আমার আপনার নবী, আমার আপনার আদর্শ, আমার আপনার কদোয়া, আমার নেতা আপনার নেতা সরওয়ারে দু আলম, বিশ্ব নবী বিশ্ব নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ বর্ষণ হোক, সালাত বর্ষণ হোক, সালাম বর্ষণ হোক। আমরা এই জামে মসজিদ থেকেই নবীর কবরে, নবীর উপরে সালাম পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আমাদের সালাম দরুদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে পৌঁছে যাবে। এর জন্যে আলাদাভাবে কারো কোনো খরচ করতে হবে না। প্লেন ভাড়া, গাড়ি ভাড়া, কাউকে দিয়ে পাঠিয়ে দেওয়া, এগুলো কিচ্ছু লাগবে না। আমি আপনি মুখে উচ্চারণ করব, সাথে সাথে নবীর রওজায়, নবীর কবরে পৌঁছে যাবে। আমরা তাই নবীর শানে, নবীর উপরে দুরূদ পেশ করে বলবো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বেরাদারান ইসলাম, আমাদের দেশে একটা রেওয়াজ আছে, যাচ্ছি আমরা হজ পালন করার জন্য, উমরা পালন করার জন্যে বলে দেওয়া হয়, ভাইজান আমার সালামটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দিবেন, ওনার কবরে পৌঁছে দিবেন। এই রেওয়াজটা আমাদের দেশে আছে। আপনার আমার সালাম, আপনার আমার দরুদ নবীর উপরে পাঠ করব, এটা আমার ইমানি দায়িত্ব, এটা আপনার দায়িত্ব, আর এটাই হলো মুসলিমের দায়িত্ব। এই মুসলিম পৃথিবীর যে কোনো জায়গায় হোক না কেন, বাংলার মাটিতে হোক, পাকিস্তানের মাটিতে হোক, ইন্ডিয়ার মাটিতে হোক, আফ্রিকার মাটিতে হোক, ইউরোপের মাটিতে হোক, এশিয়ার মাটিতে হোক, আরবের মরুভূমিতে হোক, পৃথিবীর আনাচে কানাচে যে যেখান থেকে নবীর উপরে দরুদ পেশ করবে, বলবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এইটুকু উচ্চারণ করবে, সাথে সাথে ওই ব্যক্তির দরুদ নবীর কবরে পৌঁছে যাবে। এটা কারো পৌঁছানোর দরকার পড়বে না। আমি যাচ্ছি হজে, আপনি আমার কাছে দায়িত্ব দিয়ে দিতে হবে। আমি গিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবো, বাংলাদেশের ময়মনসিংহ জেলার সেই বারুরি গ্রামের অমুক ব্যক্তি আপনাকে সালাম পেশ করেছে, আপনি সালাম গ্রহণ করেন। এইটা হলে কি হয়ে গেল? আল্লাহ তাহলে কি অপারগ? আল্লাহ অক্ষম? আল্লাহ কি না করেন? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কোরআনুল কারিমে বলে দিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছুর উপরে ক্ষমতাবান, সব কিছু করতে পারেন, সব কিছু করার ক্ষমতা রয়েছে কার? আমার আল্লাহ। আমার আল্লাহ যদি এত ক্ষমতাবান হয়, তাহলে আপনি আজকের এই মসজিদে দরুদ নবীর উপরে পেশ করবেন। এই দরুদ আমার আপনার পৌঁছে দিতে হবে, আল্লাহ পৌঁছাইতে পারবে না। তাহলে তো আল্লাহর ক্ষমতার ভিতরে কি হয়ে গেল? ত্রুটি এসে গেল। এই জন্যে এই ধরনের চিন্তা ভাবনা মুসলিম করতে পারে না, মুমিন করতে পারে না। তাই আপনি আমি যেখানেই দরুদ পেশ করব, আল্লাহ রাব্বুল আলামিন এক দল ফেরেশতাকে নিয়োজিত রেখেছেন, তাদের দায়িত্বই দেওয়া আছে পৃথিবীর যে যেখানেই নবীর উপরে দরুদ পেশ করবে, ওই ফেরেশতার দল নবীর কাছে যে পৌঁছে দিবে, আপনার উম্মত অমুক অমুক জায়গায় আপনার উপরে দরুদ পেশ করেছে। ফেরেশতার দায়িত্ব পৌঁছে দেওয়া, এই দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকেও দেননি, আপনাকেও দেননি, কোনো মানব জাতিকে দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন ফেরেশতাদেরকে, ফেরেশতা নবীর কাছে দরুদ পৌঁছাইয়া দেয়। তাহলে আমাদের মাঝে যে জিনিসটা আছে, রেওয়াজটা, প্রচলনটা, এটা আসলে সঠিক না। এই প্রচলন রেওয়াজটা সঠিক না। তাই আমরা যেন এই ধরনের কোরআন সুন্নাহ বিরোধী কাজ আমরা কেউ না করি। আমরা দরুদ পেশ করব নবীর উপরে।
শোয়া অবস্থায় পেশ করব, বসা অবস্থায় পেশ করব, দাঁড়ানো অবস্থায় পেশ করব, হাঁটা অবস্থায় দরুদ পেশ করব। বিরাট ফায়দা রয়েছে। দরুদ পাশ পাঠ করলে নবী বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান, যে ব্যক্তি আমি নবীর উপরে একবার মাররাতান দরুদ পেশ করবে, বলবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দরুদ পেশ করবে। আল্লাহর নবী বললেন, তার বলতে দেরি হতে পারে, সে যখনই বলে সারবে দশটা রহমত আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে নাজিল করে দিবেন। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি একবার দরুদের বিনিময় আমাকে আপনাকে দশটা রহমত নাজিল করে দেন, এটা আমার জন্য আপনার জন্য মঙ্গলের না অমঙ্গলে? অনেক মঙ্গলের জিনিস, অনেক মঙ্গল। আমরা দিনে বসা অবস্থায় পড়ব আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, শোয়া অবস্থায় পড়ব, দাঁড়ানো অবস্থায় পড়ব, হাঁটা অবস্থায় পড়ব, চলা অবস্থায় পড়ব, সর্ব অবস্থায় দরুদ পেশ করব, দরুদ পাঠ করব। আমি যত পাঠ করব, আকাশওয়ালা আমার উপরে আপনার উপরে রহমত নাজিল করতেই থাকবেন, করতেই থাকবেন, করতেই থাকবেন। আমি বন্ধ করে দিব, আকাশের মালিক রহমত বন্ধ করে দিবে। বুঝাইতে পারছি? তাই আমরা যেন মুখ বন্ধ না রাখি, সারাদিন কি করি? চাষতলে বসে বক বক করতে থাকি, বাজে কথা, যে কথার ভিতরে কোনো ফায়দা নাই, নেকি নাই, সওয়াব নাই, বরং গুনাহ। আচ্ছা, চাষতলে বসে কি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে, আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কি বলে? আপনার আমার আপনার আমার ছিদ্র অন্বেষণ করে, আপনার আমার দোষ ত্রুটি বর্ণনা করে, আপনার দোষ গিয়ে আমি চাষতলে বসে যত পারি বলতে থাকি। এইটা কি গীবা? আবার চুগলখুরি হয়, গীবত করি নচেত চুগলখুরি করি, দুটাই হারাম এবং দুটাই কবিরা গুনাহ। এই হারাম কবিরা গুনায় যদি লিপ্ত হয়, তখন আকাশবাসী আমার উপর আপনার উপর রহমত নাজিল করবেন? করবেন না। এই জন্যেই নবী শিক্ষা দিলেন, মান সাল্লা আলাইয়া মাররাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত। নবী বললেন, যে ব্যক্তি আমি নবীর উপরে একবার বলবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে সাথে সাথে দশটি রহমত নাজিল করে দিবেন। বিদায় আমরা দরুদ পাঠ করব, সুন্নতি পদ্ধতিতে পাঠ করব, দরুদ পাঠ করব। আমরা যে যেখানে আছি সেখান থেকেই দরুদ সোনার মদিনাতে, নবীর মদিনাতে পৌঁছে যাবে। আপনার আমার চিন্তার কোনো কারণ নেই, টেনশনের কোনো কারণ নেই, গাড়ি ভাড়াও লাগবে না, আপনার প্লেন ভাড়া দিতে হবে না, আপনার বাস ভাড়া দিতে হবে না, কাউকে হাদিয়া দিয়ে পাঠাইয়া দিতে হবে না। এইভাবে আমরা দরুদ পেশ করব।